দেখতে পাচ্ছেন পুলিশের, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের পুলিশের বাধা হচ্ছে, সেই পুলিশের পুলিশের বাধা অতিক্রম করে মিছিলকারীরা মনে করেন। দেখতে পাচ্ছেন পুলিশের, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের পুলিশের বাধা হচ্ছে, সেই পুলিশের পুলিশের বাধা অতিক্রম করে মিছিলকারীরা মনে করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলটি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এসেছে, সেটি এখন গোল চত্বর ক্রস করে Dhaka গেট, যে Dhaka বিশ্ববিদ্যালয়ের যে Dhaka গেট নামে একটি জায়গা আছে, সেই Dhaka গেট থেকে টিএসসির দিকে যাচ্ছে এবং টিএসসি থেকে তারা কেন্দ্রীয় শহীদ মিনার দিকে যাবে বলে জানা গিয়েছে এবং তাদের পুলিশের বাধা দিয়েছে। এখন সেই বাধা উপেক্ষা করে তারা জনসমুদ্র লাখো ছাত্র জনতা নিয়ে তারা এখন যাচ্ছে শহীদ মিনারের দিকে। তারা রয়েছে এখন, তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এবং সেই স্লোগানে উপেক্ষা করে তারা আসছে সাংস্কৃতিক, এবং তারা প্রেস ক্লাব থেকে মিছিল নিয়ে এসেছে এবং তারা যাচ্ছে হাইকোর্ট মোড় হয়ে Dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসি হয়ে এখন তারা শহীদ মিনার দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা টিএসসি থেকে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি টিএসসি থেকে।
আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিল।
শ্রমিকরা, আমরা ছাত্ররা যারা রয়েছি সবাই মিলে সবাই মিলে বন্ধুরা, আমাদের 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 আজকের শোভাযাত্রার আজকের শোভাযাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশ, শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধা নিবেদন আমাদের শহীদদের প্রতি, সেই শহীদ শহীদ শহীদ, সেই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করব।